বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point-এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আলোচনা করব এসএসসি রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিক, অ্যালকাইন থেকে অ্যালকোহল প্রস্তুতি। তো আজকে হচ্ছে আমরা এই অ্যালকাইন থেকে অ্যালকোহল প্রস্তুতি করব। তো হচ্ছে আমরা জানি যে অ্যালকাইনের সাধারণ সংকেত CnH2n-2। তাহলে আমরা যদি অ্যালকাইনের প্রথম সদস্য নেই, মানে হচ্ছে ইথাইন, তাহলে এখানে হচ্ছে n এর মান যদি 2 হয়, n সমান সমান 2, তাহলে হচ্ছে আমাদের হবে এই এখানে যদি আমরা লিখি যে Cn মানে হচ্ছে C, যেহেতু n এর মান 2 নিছি তাহলে হচ্ছে C2H2, যেহেতু n এর মান 2 তাহলে হচ্ছে গুণ 2 মাইনাস 2, তাহলে হচ্ছে C2H 2 গুণ 2 4, 4 থেকে 2 গেলে হচ্ছে 2, তাহলে হচ্ছে H2। তাহলে এটা যদি আমরা সাজায় লিখি তাহলে এইভাবে হবে হচ্ছে ইথাইন, যে C এই তিন বন্ধন, যেহেতু ইথাইন হচ্ছে তিন বন্ধন, তাহলে হচ্ছে C তিন বন্ধন, যেহেতু দুইটা C তাহলে হচ্ছে দুইটা C। এখন আমরা জানি যে কার্বনের হাত হচ্ছে চারটা, তাহলে এখানে এই কার্বনের তিনটা হাত, এই কার্বনের তিনটা হাত আছে, আর একটা হচ্ছে বাকি আছে। তাহলে হচ্ছে আমরা এখানে একটা হাত দিই, যদি এখানে একটা হাত দিই তাহলে আমাদের হাইড্রোজেন আছে, হাইড্রোজেন হচ্ছে এই দুইটা হাতে দুইটা হাইড্রোজেন হলে কার্বনের হচ্ছে চারটা হাত ফিল আপ হবে। তাহলে আমরা হচ্ছে এই ইথাইনের সংকেত হচ্ছে লিখতে পারবো CH তিন বন্ধন CH, তাহলে লিখবো হচ্ছে CH তিন বন্ধন CH। আমরা হচ্ছে এটা হচ্ছে ইথাইন, ইথাইন থেকে আজকে হচ্ছে আমরা এই ইথাইন থেকে অ্যালকোহল, তাহলে ইথাইন থেকে ইথানল প্রস্তুত করব। তাহলে এই ইথাইন থেকে এই ইথানল প্রস্তুত করতে হলে হচ্ছে আমরা খুব সহজে দুইটি ধাপের মাধ্যমে হচ্ছে আমরা সহজেই আমরা হচ্ছে ইথানল তৈরি করব। তো প্রথম হচ্ছে এই ইথাইনের সাথে যদি আমরা হাইড্রোজেন যোগ করি, ইথাইনের সাথে যদি আমরা ইথাইনের সাথে যদি আমরা হাইড্রোজেন যোগ করি, এই ইথাইনের সাথে যদি আমরা হাইড্রোজেন যোগ করি এবং হচ্ছে প্রভাবক হিসাবে থাকবে হচ্ছে নিকেল, এই নিকেল প্রভাবক এবং হচ্ছে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাইলে হচ্ছে আমাদের এই ইথাইন থেকে ইথাইনের সাথে যদি আমরা হাইড্রোজেন যোগ করি এবং প্রভাবক হিসাবে থাকবে হচ্ছে নিকেল এবং 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের উৎপন্ন হবে হচ্ছে অ্যালকিন, অ্যালকিন ইথাইন থেকে তাহলে উৎপন্ন হবে হচ্ছে আমাদের ইথিন। আমরা জানি যে ইথিনের সংকেত হচ্ছে CH2 দ্বিবন্ধন CH2। তাহলে হচ্ছে আমরা এই ইথাইন থেকে এই তিন বন্ধন থেকে অ্যালকিন মানে দ্বিবন্ধনে গেছি, তাহলে এখান থেকে যদি একটা বন্ধন চলে যায় তাহলে হচ্ছে এই কার্বনে একটা হাত খালি হবে, এই কার্বনে একটা হাত খালি হবে এবং এই যে এখানে H2 মানে দুইটা হাইড্রোজেন, এই দুইটা খালি হাতে পূর্ণ হবে, আর এখানে হবে হচ্ছে CH2 দ্বিবন্ধন CH2, তাহলে উৎপন্ন হচ্ছে আমাদের ইথিন।
ইথিন। আমরা এই উৎপন্ন এই ইথিনের সাথে, এই উৎপন্ন ইথিনের সাথে এই CH2 দ্বিবন্ধন CH2, আমরা এই উৎপন্ন ইথিনের সাথে যদি পানি যোগ করি, আমরা এই উৎপন্ন ইথিনের সাথে যদি পানি যোগ করি তাহলে হচ্ছে যোগ পানি, এবং এখানে হচ্ছে উচ্চ চাপ, উচ্চ চাপ ও তাপ প্রভাব হিসেবে কাজ করবে, উচ্চ চাপ ও তাপ, এবং এখানে হচ্ছে ফসফরিক অ্যাসিড H3PO4, এটা হচ্ছে প্রভাব হিসেবে কাজ করবে। তাহলে হচ্ছে আমাদের উৎপন্ন হবে হচ্ছে অ্যালকোহল। তাহলে এখানে যেহেতু ইথিন ছিল তাহলে উৎপন্ন হবে হচ্ছে ইথানল। ইথানলের সংকেত হচ্ছে CH3CH2OH, এটা হচ্ছে ইথানল। ইথানল। তাহলে হচ্ছে আমরা খুব সহজেই আমরা এই ইথাইন বা অ্যালকাইন থেকে অ্যালকোহল প্রস্তুত করছি। প্রথম হচ্ছে আমরা এখানে অ্যালকাইনের সদস্য নিছি ইথাইন, এই ইথাইনের সাথে হচ্ছে আমরা হাইড্রোজেন যোগ করছি। এই হাইড্রোজেন যোগ করাতে এবং প্রভাবক হিসাবে কাজ করছে নিকেল এবং 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উৎপন্ন হয়েছে ইথিন, এবং উৎপন্ন এই ইথিনের সাথে আমরা হচ্ছে পানি যোগ করছি এই এবং প্রভাবক হিসেবে কাজ করছে উচ্চ চাপ ও তাপ এবং হচ্ছে ফসফরিক অ্যাসিড H3PO4 এবং উৎপন্ন হচ্ছে ইথানল। তাহলে আমরা যদি এখানে ইথাইনের পরিবর্তে প্রোপাইনও নিতাম, এই প্রোপাইনের সাথে হাইড্রোজেন যোগ করলে এখানে হচ্ছে প্রোপিন উৎপন্ন হবে। এই আবার এই উৎপন্ন প্রোপিনের সাথে যদি পানি যোগ করি তাহলে হচ্ছে আমাদের প্রোপানল উৎপন্ন হবে। তো আশা করছি তোমরা আজকের এই ভিডিওটি খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।